আমরা আসলে আপনার থেকে জানবো, যারা তরুণ এবং নারী ভোটার নতুন জীবনের প্রথম ভোট দিবে, তাদেরকে আপনাদের দলে ভোট দেওয়ার জন্য কিভাবে আহ্বান করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নুরুদ্দিন হাওলাদার, নুরুনবী মেম্বার, সাবেক যুবদলের সেক্রেটারি, পক্ষিয়া ইউনিয়ন। আপনার প্রশ্ন, নতুন প্রজন্ম যেই ছাব্বিশ সালের নির্বাচনে ভোট দিবে তাদেরকে আমরা বুঝিয়েছি যে একটা দেশে গণতন্ত্র না থাকলে একটা দেশের অর্থনীতি পঙ্গু হয়ে যায়, একটা দেশ বাইরের দেশের সাথে বাণিজ্য কোনো চুক্তি করতে পারে না।
জি
এই জন্য নতুন প্রজন্ম যারা ভোট হয়েছে, ভোটার হয়েছে, এই বোরহানউদ্দিনে হাফিজ ভাইয়ের উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করার জন্য দেড়শো মেগাওয়াট যে বিদ্যুৎ প্ল্যান আমাদের দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যে উন্নয়ন কাজ করেছে, এখানে এই দেড়শো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র দিয়ে
জি জি।
অনেক ফ্যাক্টরি হবে। এই ফ্যাক্টরিতে তরুণ যারা সমাজের লোক আছে, যুব সমাজ আছে, তাদের কর্মসংস্থান হবে এবং সার কারখানা হবে। আমরা এই ধরনের মেসেজ তরুণ প্রজন্মকে বুঝিয়েছি এবং নারীদেরকে বলেছি যে এই প্রথম খালেদা জিয়া ক্ষমতা আসে দুই হাজার উনিশশো একানব্বই সালে প্রথম নারীদেরকে উপবৃত্তির শিক্ষার উপরে বৃত্তি প্রদান করেছে। এটা আরো বেগবান করে নারীদেরকে আরো কর্মসংস্থান দিয়ে নারীদের সুযোগ সুবিধা দেওয়া যাবে। এই এই মেসেজ আমরা বলবো এবং নারীদের ভিতরে আমরা এই কথা বলার পরে অনেক সাড়া পেয়েছি। তারা যে দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম এমপি ছিল, অনেক উন্নয়ন করেছে। সে উন্নয়নের ভিতরে এক মনিরাম হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয়, হালিমা খাতুন দাখিল মাদ্রাসা, হালিমা খাতুন ডিগ্রি কলেজ এবং Joynal Abedin polytech Joynal Abedin polytechnic technical college, তাহলে শিক্ষাতে অনেক প্রসার ঘটিয়েছে। আশা করি এই কথাগুলো বলাতে আমাদের অনেক ভোট বা হাফিজ ভাইয়ের প্রতি, এবং এই যে বারো তারিখে বা তেরো তারিখে আমরা তাকে সম্বর্ধনা দিব, এই পক্ষিয়া ইউনিয়ন থেকে আমরা অনেক লোক আমরা যাব মিছিল সহকারে এবং আগামী দশ এগারো বারো এই তিন দিন আমরা গণসংযোগ করব প্রতিটা ওয়ার্ডে, বাজারে, বাড়ির সামনে ছোট ছোট যে দোকান, চার দোকান, সেখানে আমরা গণসংযোগ করে আমরা উদ্বুদ্ধ লোককে উদ্বুদ্ধ করব যাতে আমাদের অনেক লোক সমাগম হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।